আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনার স্বপ্ন কি বিদেশ যাওয়া? কিন্তু ভিসা আবেদনের ঝামেলা আপনার ঘুম কেড়ে নিচ্ছে? চিন্তা নেই, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে সহজে এবং ঝামেলামুক্তভাবে ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা আবেদন করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে এমন টিপস থাকবে যা আপনার কাজকে অনেক সহজ করে দিবে। ভিসা শব্দটি শুনলে মনে হয় বিশাল এক প্রক্রিয়া, অসংখ্য কাগজপত্র এবং অনিশ্চিত অপেক্ষা। কিন্তু জানেন কি, VFS Global এই প্রক্রিয়াটিকে একদম সহজ এবং দ্রুত করে দিয়েছে। তো চলুন আজ আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো প্রক্রিয়াটি বিশ্লেষণ করি। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি স্কিল্ড বিডিতে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। VFS Global কি এবং এটি কিভাবে কাজ করে? সবার আগে আমাদের জানতে হবে VFS Global আসলে কি, কারণ সমস্যার সমাধান পেতে হলে আগে সমস্যাটাকে বোঝা দরকার, তাই না? VFS Global হলো একটি প্রতিষ্ঠান যা বিভিন্ন দেশের দূতাবাসের হয়ে ভিসা আবেদনের প্রক্রিয়া পরিচালনা করে। যেমন ধরুন, আপনি যদি ইউরোপ, কানাডা বা অস্ট্রেলিয়ার ভিসা চান, তাহলে আপনি সরাসরি দূতাবাসে না গিয়ে ভিএফএস গ্লোবালের মাধ্যমে আবেদন করতে পারেন। এর সুবিধা কি? দ্রুত প্রসেস করা যায়, প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দিতে এবং ফিঙ্গারপ্রিন্ট দিতে সব এক জায়গায় করা যায়, আবার কিছুটা দ্রুত গতিতেও কাজ সম্পন্ন হয়। ভিসা আবেদনের প্রয়োজনীয় ডকুমেন্ট। ঠিক আছে, এখন যেহেতু আমরা জানি VFS Global কিভাবে কাজ করে, এবার দেখি ভিসা আবেদন করার জন্য কোন কোন ডকুমেন্ট লাগে। আপনি যদি প্রস্তুত না থাকেন তাহলে কিন্তু আবেদন বাতিল হয়ে যেতে পারে। তো জেনে নিন লিস্ট অফ ডকুমেন্টস। বৈধ পাসপোর্ট অন্তত 6 মাসের মেয়াদ থাকা জরুরি, পাসপোর্ট সাইজের ছবি সঠিক ফরম্যাটে, আবেদন ফর্ম ভিএফএস গ্লোবালের ওয়েবসাইট থেকে ডাউনলোড করুন। এই যে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভিএফএস গ্লোবালের ওয়েবসাইট। ব্যাংক স্টেটমেন্ট ন্যূনতম সর্বশেষ 6 মাসের, কাজের প্রমাণপত্র বা ইনভাইটেশন লেটার, বিমার কাগজপত্র, এইসব কাগজপত্র ন্যূনতম আপনার লাগবে। এছাড়াও আপনি বাংলাদেশে যেসব কোম্পানি কনসালটেন্ট ফার্ম রয়েছে তাদের সঙ্গেও আপনি কথা বলে এই কাগজগুলো তৈরি করে নিতে পারেন। ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পদ্ধতি।
এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো এটি, আপনার ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নেবেন। আর বিশ্বাস করুন, একবার এটি বুঝে গেলে পুরো প্রক্রিয়া অনেক মসৃণ হবে। তো প্রথম কাজ হলো ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে যান। প্রথমে ভিএফএস গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইটে যান, আপনার যে দেশের ভিসা লাগবে সেই দেশ নির্বাচন করুন। অ্যাপয়েন্টমেন্ট স্লট নির্বাচন করুন। আপনার পছন্দের দিন এবং সময় নির্বাচন করুন। তবে মনে রাখা জরুরি, স্লট খুব দ্রুত শেষ হয়ে যায়, তাই দেরি করবেন না। নির্দিষ্ট সময়ের আগে থেকে এই প্রচেষ্টাটা শুরু করুন। অনলাইনে ভিসা প্রসেসিং ফি জমা দিন এবং আপনার যদি ব্যাংক কার্ড থাকে তাহলে আপনি ডিরেক্ট ট্রান্সফার করতে পারেন। ভিএফএস সেন্টারে যেদিন যাবেন তার প্রস্তুতি। আপনার অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম হলো, চমৎকার। এবার চলুন জেনে নিই যেদিন আপনি ভিএফএস সেন্টারে যাবেন তার জন্য কি কি প্রস্তুতি নেবেন। অনেকেই ভুল করে কোনো ডকুমেন্ট মিস করে থাকে, আপনার যেন এমন না হয় তাই তালিকাটা মনে রাখুন। সব ডকুমেন্ট একটা ফোল্ডারে রাখুন। অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন প্রিন্ট নিয়ে যান। ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তোলার জন্য মানানসই পোশাক পরুন। ভিএফএস সেন্টারে যাওয়া এবং অভিজ্ঞতা। আপনার সব প্রস্তুতি ঠিকঠাক? দারুণ। এবার ভিএফএস সেন্টারে যাওয়ার সময় হলো। ভিএফএস সেন্টার অনেকটা ব্যাংকের মতো, এখানে লাইনে দাঁড়িয়ে প্রক্রিয়া সম্পন্ন করতে হয়। তবে এখানকার স্টাফরা খুবই পেশাদার, তারা আপনাকে প্রতিটি ধাপে সাহায্য করবে। তবে লাইনে দাঁড়ানোর সময় একটু ধৈর্য ধরতে হবে। মনে রাখবেন, ধৈর্য ধরলেই ফল মেলে, আর এই ফল হলো আপনার ভিসা। ভিসা প্রসেসিং কতদিন সময় লাগে, কতদিনে ভিসা পাবেন, এই প্রশ্নটা সকলের মনে আসে। বন্ধুরা, সাধারণত 7 থেকে 15 কার্যদিবস লাগে। তবে এটি নির্ভর করে আপনার আবেদন এবং যেই দেশের থেকে ভিসা চাচ্ছেন সেই দেশের উপর। বর্তমানে অনেক দেশেই ভিসা দিতে দেরি করছে। সাধারণ ভুল এবং তা থেকে কীভাবে এড়িয়ে যাবেন, আমি আপনাদের কয়েকটি সাধারণ ভুলগুলো বলবো যেগুলো সবাই করে আর কিভাবে আপনি এগুলো এড়াতে পারেন। ডকুমেন্ট ভুল বা অসম্পূর্ণ জমা দেওয়া, ছবি সঠিক মাপের না হওয়া, সময় মতো ফি জমা না দেওয়া। এই ছোটোখাটো ভুলগুলো এড়াতে পারলে আপনার ভিসার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তাহলে বুঝতেই পারছেন, ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা আবেদন করা মোটেও কঠিন কিছু নয়। শুধু একটু পরিকল্পনা আর ধৈর্য ধরলে আপনি সফল হবেন।
ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার অভিজ্ঞতা জানান, আর যে কোনো প্রশ্ন থাকলেও সেটা কমেন্টে করুন। আর এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Skilled BD। এছাড়া যদি আপনি ইউরোপে কাজের সুযোগ সম্পর্কে জানতে চান তাহলে মন্তব্যের ঘরে জানান, এবং ইউরোপের কাজের সংক্রান্ত একটি পূর্ণাঙ্গ প্লেলিস্ট আছে আমাদের চ্যানেলে, সেটি দেখুন। সকলে ভালো থাকুন, স্বপ্ন পূরণের পথে এগিয়ে যান। সবার জন্য শুভকামনা।